শ্রী বিপ্লব রায়চৌধুরী মহাশয়।
কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে চলেছে।
মাল্যদান করছেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মাননীয় মন্ত্রী মৎস্য বিভাগ শ্রী বিপ্লব রায় চৌধুরী, সকলে করতালি দিয়ে। সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং পটাশপুর বিধানসভার সম্মাননীয় তালি দিয়ে এই মুহূর্তটিকে আরো শুভ করে তুলবেন। অত্যন্ত শুভ একটি মুহূর্ত, আমরা স্যারকে বরণ করে নিলাম।
স্যার এদিকে।
ওয়েস্ট বেঙ্গলের অধীনস্থ একটি সংস্থা। এখন আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় বিধায়ক।
প্রদীপ প্রজ্বলিত করলেন শ্রী মোহনদাস করমচাঁদ গান্ধী। তাকে।
হ্যাঁ।
আজকে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে আজকে শুভ উদ্বোধন। মাননীয় শ্রী বিপ্লব রায়চৌধুরী সাহেব মৎস্যমন্ত্রী উদ্বোধন করলেন এবং জেলা সভাধিপতি, আরও অনেক কর্মাধ্যক্ষ এবং আরও অফিসাররা ছিলেন। আমাদের এই টোটাল স্টল হচ্ছে মোটামুটি একশো দশটা এবং আমাদের টার্গেট আছে এবার দেড় কোটি টাকা, কারণ দীঘাতে আমরা করেছিলাম thirty three point six two two lakhs and next আগের বছরে eighty seven point five six lakh আমাদের টার্গেট সেল কমপ্লিট হয়েছিল। এবার আমরা আসো আরও বেশি আশা করছি। খাদি স্টল এবং বিভিন্ন রকম ভিআই স্টলও আছে আমাদের এখানে।
কোথা থেকে স্টলগুলো এসছে সব?
স্টল বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ খাদি, মালদা খাদি, বীরভূমে বীরভূমে খাদি, তেঁতুলিয়া খাদি, অনেক রকম স্টল আছে।
মোট কতগুলো স্টল?
সুন্দরবনের মধু আছে, বাঁকুড়ার মধু আছে, ন্যাচারাল মধু আছে। সবচেয়ে নিমতরিতে আমাদের ডিসাবিলিটির একটা স্টল আছে, যেখানে ডিসাবিলিটি আর্টিসানরা তাদের প্রোডাক্ট বানিয়েছে এবং বিভিন্ন রকম প্রোডাক্ট, তুলাই, উত্তর উত্তর দিনাজপুরের তুলাই পাঞ্জি চাল, আরও অনেক শিল্প এখানে আছে, যেগুলো আমাদের আশা করছি যে আমার টার্গেট খুব শীঘ্রই সব সফল করতে পারবো এবং ফুলফিল করতে পারবো।
কটা থেকে কটা অবধি খোলা থাকবে?
দুপুর একটা থেকে রাত্রি নটা অবধি স্টল খোলা আছে আমাদের।
কবে থেকে কত?
সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি আমাদের মেলার থাকবে।
মোট কতগুলো স্টল?
টোটাল স্টল হচ্ছে একশো দশটা। আমাদের আশা করছি আপাতত আজকে রাত্রির মধ্যে সব হয়ে ভর্তি হয়ে যাবে এবং।
ভিন।